সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি দার্শনিক আবু মহি মুসা, গ্রিন পার্টি বাংলাদেশ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এ কথাটা কোরআন এবং হাদিসের কোথাও নেই। পবিত্র কোরআনের সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে, তাহাদের কান আছে শুনিবে না, চোখ আছে দেখিবে না, হৃদয় আছে হৃদয়ঙ্গম করিবে না, তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্টতর। পৃথিবীর নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ মানুষ সম্পর্কে এমন কথা বলা হয়েছে। কিন্তু মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এর দুটো যুক্তি আছে। একটি ধর্মীয় যুক্তি, যেমন পবিত্র কোরআনের সূরা বাকারার তিরিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতের শেষ আয়াতে বলা হয়েছে, আল্লাহ ফেরেশতাদের ডেকে বললেন, তোমরা আদমকে সেজদা করো। একজন ব্যতীত সবাই সেজদা করেছে। তার মানে মানুষের মর্যাদা ফেরেশতাদের উপরে। তাই বলে চোর, ডাকাত, ছিনতাইকারী, ধর্ষণকারী, খুনি তাদের বলা হয়েছে। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এর জোরালো যুক্তি পাওয়া যাবে কেবল আমার জ্ঞানের গতি ও প্রাকৃতিক বইয়ের মধ্যে। যেমন গত বিশ্বকাপ ফুটবল খেলা হয়েছে, কাপ জিতেছে আর্জেন্টিনা। এই দলটিতে ছয়জন বেস্ট প্লেয়ার ছিলেন। এই ছয়জন বেস্ট প্লেয়ারের কারণে এই দলটি শ্রেষ্ঠ। ঠিক তেমনি পৃথিবীতে ছয় শ্রেণীর মনীষী মহামানবের আবির্ভাব হয়েছে। সেই ছয় শ্রেণীর মনীষী যেমন নবী, দার্শনিক, বিজ্ঞানী, লৌহমানব, আল্লাহর ওলি এবং অক্ষর জ্ঞানহীন কিন্তু বিচার সালিসি করেন। এই ছয় শ্রেণীর মানুষের কারণে সভ্যতার সূচনা, এই ছয় শ্রেণীর মানুষের কারণে সভ্যতার উৎকর্ষ। আমার পরনের কাপড় আবিষ্কার করেছেন বিজ্ঞানী, বাস বিমান আবিষ্কার করেছেন বিজ্ঞানী। এই ছয় শ্রেণীর মানুষ পৃথিবীতে যদি কখনোই না আসতেন, তাহলে আজও আমরা বন্য প্রাণীর মতো উলঙ্গ হয়ে বনে জঙ্গলে ফলমূল খেয়ে ঘুরে বেড়াতাম, যার প্রমাণ আফ্রিকার জঙ্গলের আমাজানের জনগোষ্ঠী, তারা সম্পূর্ণরূপে উলঙ্গ হয়ে জীবনযাপন করছে। এই শতাব্দীতে এই ছয় শ্রেণীর মানুষ সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবেন। ধর্মীয়ভাবে কেয়ামতের আলামতের আলামতের কথা বলা হয়েছে। কেয়ামতের আলামতগুলো লক্ষ্য করা গেছে। পৃথিবীতে নবী দার্শনিক নেই, বিজ্ঞানী থাকবে তৃতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত। লৌহ মানব হযরত ওমরের ক্যারেক্টারের ব্যক্তিত্ব, আল্লাহর ওলি গ্রামে বিচার সালিসি করেন, তারা বিলুপ্ত হয়ে গেছেন।
বেঁচে থাকবে পৃথিবীর নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ মানুষ, যাদের জ্ঞান পশু পাখির জ্ঞানের চেয়ে কম। ফলে মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ সম্পূর্ণ লোপ পেয়ে যাবে। যেমন শিক্ষিত সন্তানরা স্ত্রীর অনুরোধে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেবে, ছিনতাই, ধর্ষণ, খুন খুন গুম বেড়ে যাবে অস্বাভাবিকভাবে। এসব মনীষীরা যে বিলুপ্ত হয়ে গেছেন তার আরেকটি বাস্তব উদাহরণ রয়েছে এখানে। আমরা পঞ্চাশ, ষাট, সত্তর, আশি দশক পর্যন্ত যে গান শুনেছি তার শিল্পী, গীতিকার, সুরকার প্রায় বিলুপ্ত হয়ে গেছেন। শিল্পী যারা বেঁচে আছেন তাদের কণ্ঠে আর সেই মধুমাখা গান আর শোনা যায় না। সুরকারের সংখ্যা কম থাকে বলে সে গান আর সৃষ্টি হয় না। আমাদের দেশের বর্তমান অবস্থা কি এটা বোঝা যাবে? আমরা ভাগ্যবান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এমন একজন ব্যক্তিত্ব দুঃসময় দেশের হাল ধরেছেন। শেখ হাসিনা আর পাঁচটি বছর যদি ক্ষমতায় থাকতো তাহলে এদেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতো। ডক্টর ইউনূস দেশে অনেক পরিবর্তন এনেছেন, কিন্তু রাজনৈতিক দলগুলো, কতগুলো দল আছে, দেশ জাহান্নামে চলে যাক, নির্বাচন দিলেই তারা ক্ষমতায় যাবে, কিন্তু নির্বাচনের নামে দেশ এমনভাবে অস্থিতিশীল হবে একসময় ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে পারেন। আমার পরামর্শ হচ্ছে পাঁচ বছরের দেশে কোনো নির্বাচন হবে না, কোনো মিছিল, মিটিং, সমাবেশ হবে না। প্রয়োজন মনে করলে পাঁচ বছরের মধ্যে নির্বাচন হবে কিনা এর উপর একটি রেফারেন্ডাম দিতে পারেন, কিন্তু দেশের জনগণ যদি নির্বাচন না চান তাহলে জনগণ যদি নির্বাচন চান তাহলে আগামী বছরের মধ্যে নির্বাচন হবে। জনগণ নির্বাচন না চাইলে নির্বাচন হবে না পাঁচ বছর পরে। আমার দৃষ্টিতে দেশ চালানোর যোগ্যতা কোনো দলের নেই। এরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে। নির্বাচন দিলে দেশটা তারা কোথায় নিয়ে যাবে অনেকেরই ধারণা হয়তো থাকতে পারে। ভারত যে করেই হোক বাংলাদেশে অনতি বিলম্বে নির্বাচন চায়। বাংলাদেশে নির্বাচন কবে হবে তাতে ভারতের এত মাথা ব্যথা কেন? নির্বাচন যাতে আগামী বছর হয় তার জন্য ভারতীয় দালাল দলগুলো আর্থিক সহায়তা পেয়ে থাকে। আমি মনে করি ভারতের সাথে কোনো বিষয়ের লেনদেন নেই। দরকার হলে ভারতীয় গোয়েন্দার রয়ের হেডকোয়ার্টার ঢাকায় ভারতীয় দূতাবাস, প্রয়োজনে বাংলাদেশের ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে, নতুবা ভারতীয় দূতাবাস বাংলাদেশে অপকর্মের জাল বুনতে থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।